জানো তো মা, 1987 সালের পর প্রথম 2013 সালেই এমন হয়েছে যেখানে চারটে সংখ্যা আলাদা আলাদা।
গাদা গুছের সবজি কিছু আনার দরকার নেই, সব সবজি বাড়িতে আছে, শুধু মাছটা নিয়ে চলে আসবে। সকালবেলায় একটু গেছিলাম সামনের একটা দোকানে, বিস্কুট শেষ হয়ে গেছিল। একদম দেশি খাবার খাওয়া হচ্ছে, মানে মাছের ঝোল। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? তো এই সকালবেলায় একটু গেছিলাম সামনের একটা দোকানে, বিস্কুট শেষ হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি আমার ছেলে একরকম বিস্কুট খায়, আমরা একরকম বিস্কুট খাই, চা দিয়ে একরকম বিস্কুট খাওয়া হয়, দুধ দিয়ে একরকম বিস্কুট খাওয়া হয়। ছেলে খাবে হরলিক্স, আমি খাবো হরলিক্স, আর তোমাদের দাদা খাবে চা, পূজা খাবে চা। বিস্কুট শেষ হয়ে গেছিলো, গেছিলাম একটু বিস্কুট আনতে। এখন চা করবো, হরলিক্স করবো, সব কিছু করবো। ভিডিওটা তো শুরু করলাম, দেখতে থাকো আমার ভিডিও, আমার ব্লগ তোমাদের কেমন লাগছে। হ্যাঁ, কেমন কমেন্ট করো না কেন, কেন কমেন্ট করো না? কমেন্ট করে জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আমার ভীষণ ভালো লাগে তোমাদের একটা কমেন্ট দেখার জন্য, আমি সারা দিন অপেক্ষা করে বসে থাকি। খালি কমেন্ট সেকশান খুলি আর দেখি যে কিছু কমেন্ট এসছে, কিছু কমেন্ট এসছে। কমেন্ট এলে খুব ভালো লাগে। একটু কমেন্ট করে জানিও না কেমন লাগছে আমার ভিডিও। সোনাই তাড়াতাড়ি করে স্নান করে পুজো করে ড্রেস পরে স্কুলে চলে যা। আর এটা কি করছিস, অঙ্ক?
হুম।
নে নে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। গাদা গুছের সবজি কিছু আনার দরকার নেই, সব সবজি বাড়িতে আছে, শুধু মাছটা নিয়ে চলে আসবে, বুঝেছো? কালকে তো অনেক সবজি এনে রেখেছো, সব নষ্ট হয়ে যাচ্ছে।
200 টাকা সবজি, 200 টাকা।
তাহলে কালকে 200 টাকার সবজি এনেছে দাদা, এনে সব, কালকে তো বৃষ্টি পড়ছিল, জল খাইয়ে গেছে সব।
না এনেছি বলেই আজকে চলতে পারছো। তার মধ্যে বাতাবি লেবু দুটো 30 টাকা আর কলা 30 টাকা, ওই 60 টাকা বাদ দিলে 140 টাকা সবজি আছে।
হুম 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 ঠিক আছে, অনেক সবজি এনেছো, আর সবজি আনতে হবে না, শুধু মাছ নিয়ে চলে আসবে।
সোনার সাইকেলটা তালা দাও তো, এখানে একা পড়ে থাকে।
ঠিক আছে, তুমি এসো, আর গেটে তালাটা লাগিয়ে দিয়ে যাও, আমি রান্নার দিকে আছি। এদিকে ভাত বসানো হয়ে গেছে, এদিকে ভাত বসানো হয়ে গেছে, আর কাঁকরোলের তরকারিটা করছি, কাঁকরোলের তরকারিটা করছি। দাদা বাজার যাচ্ছে, তারপরে কি করি দেখি। কালকে তো অনেক সবজি এনে রেখেছে দাদা, বলেছে কুমড়োটা এনেছে, কুমড়োটা দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি করতে বলেছে। ছোলা না হলে ভালো লাগে না, দাদা বলছে বাদাম দিয়ে ডালনা করতে। দেখি কি করা যায়। নীন্দ চুরাই মেরি কিসনে ও সনম তুনে তুনে হো এই মাছগুলো ভাত দিই, কয়েকটা মাছ ভেজে সোনাইকে খাইয়ে দিয়েছিলাম আলাদা করে একটা তরকারি করে। আর এখন এগুলো করছি আমাদের বেলার খাওয়ার জন্য, কারণ সোনার মতন হয়ে ওঠেনি। ওই সোনাই কাঁকরোলের তরকারিটা আর এই মাছের তরকারি, একটা মাছের আলু দিয়ে তরকারি করে দিয়েছিলাম, সেটা খেয়ে স্কুলে চলে গেছে। এই এখন আমাদের মতন করছি, এটা পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি। সকাল থেকে বৃষ্টি হয়েই চলেছে, একটু থেমেছিল মাঝখানে, ছেলে চলে গেছে স্কুলে, ছেলের মতনই একটুখানি রান্না আমি করে দিয়েছি। তারপরে আবার আমাকে রান্না এখন করতে হবে, প্রচুর রান্না বাকি আছে। ছেলের মতন একটুখানি করে দিয়েছি অল্প, তো এখন আমি রান্না করব। তো ছেলে বেরিয়ে গেছে, এরপর টুকটুক করে কাজ করলেও আমার চলবে, কোনো অসুবিধা নেই। আর দাদার মতন, দাদা একটু টিফিন খেয়ে বেরিয়ে যাবে, আর আমি এখন আস্তে আস্তে টুকটুক করে সংসারের কাজগুলো করব। এখন আমার অনেক কাজ, সামনে পুজো, তো পুজোর জন্য আর কি ঘরটরগুলো গোছানোর কাজ থাকে, সেই জন্যে ব্লগ করতে একটুখানি অসুবিধা হচ্ছে, কারণ ওইরকম নোংরা অবস্থায় তো আর ভিডিও করা যায় না। সেই জন্য এখন ওই একটুখানি ঘরের কাজ টাজগুলো একটুখানি করতে হচ্ছে, বেশি পরিষ্কার টরিষ্কার করতে হচ্ছে। ঝুলটুল যারা দেবীপক্ষের আগে সব ঝেড়ে ফেলতে হবে, আমাদের আবার দেবীপক্ষ পড়ে গেলে আমরা ঘর ঝাড়ার কাজ করি না, সেই জন্যে একটু তাড়াতাড়ি করছি, সব পরিষ্কার টরিষ্কার করছি, রান্নাগুলো চাপিয়ে নিয়ে একটু ঘর পরিষ্কার করবো।
জানো তো মা, 1987 সালের পর প্রথম 2013 সালেই এমন হয়েছে যেখানে চারটে সংখ্যা আলাদা আলাদা।
তাই?
হ্যাঁ, যেমন ধরো 1988 8 দুবার আছে, 1999 9 তিনবার আছে, 2000 0 তিনবার, 2010 0 দুবার, এমনকি 2012-তে পর্যন্ত 2 দুবার, 2013।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই তো, হ্যাঁ হ্যাঁ, বাহ, ঠিকই তো, হ্যাঁ ঠিকই, ঠিক বলেছিস, ঠিক, একদম ঠিক।
আসছি, গাড়ি এসে গেছে।
গাড়ি এসে গেছে? না না আসেনি এখনো, গাড়ি আসেনি বাবা, একটু বস না, গাড়ি আসেনি,
হ্যাঁ, যাই না।
গাড়ি আসেনি। দুর্গা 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 দুর্গা। জল শেষ হয়ে গেলে স্কুলে জল ভরে নিস, আজ যদি না লাগে ভরার দরকার নেই, পুরো ভর্তি বোতল আছে। দুর্গা দুর্গা দুর্গা। I card পড়েছো? ছেলে তো খেয়ে ভাত খেয়ে স্কুলে বেরিয়ে গেছে, তো আমরা কি খাবো? আমরা আমাদের জন্য আলাদা করে কোনো জলখাবার করিনি, কারণ তোমাদের দাদা বললো একটু ভাতই খেয়ে নেবো, সেই জন্যে আর আমার একার জন্য আর কি করবো, সেই জন্য কিছুই করিনি। তো তোমাদের দাদা বলছে যে ভাতই খেয়ে নাও, মাছ বেশি আছে তো, তো ভাবছি যে মাছের তরকারি হয়েছে সেটা দিয়েই ভাতটা খেয়ে নেবো।
ভাত এখন খেয়ে নিচ্ছি, তোমার দাদা খাওয়া হয়ে গেছে, আমি খাবো শুধু। তো খেলে এখন আবার নতুন করে ভাত বসাতে হবে। তো তরকারি তো আরও হবে, আর যে তরকারিটা এখন হয়েছে মাছের তরকারিটা, ওটা দিয়ে ভাতটা খাবো। তো চলো কি রান্না হয়েছে একবার একটুখানি দেখিয়ে দিচ্ছি। খুচখুচ করে অনেকগুলো রান্নাই কিন্তু হয়ে গেল। এদিকে এটা হচ্ছে মাছ ভাজা, মাছগুলো ভেজে ফেলেছি, তরকারিতে মিশিয়ে দেবো। এই যে আলু পটলের একটা তরকারি করেছি। আর এটা হচ্ছে কাঁকরোল আলু বড়ি দিয়ে একটা তরকারি। আর এটা করার আমার একদমই ইচ্ছে ছিল না। এটা হচ্ছে কুমড়ো বরবটি আলু দিয়ে একটা তরকারি, তোমাদের মানে ডালনা মতন আদা দিয়ে। তোমাদের দাদা কুমড়ো খেতে খুব ভালোবাসে, আমার তো কুমড়ো দেখলেই গায়ে জ্বর এসে যায়, যাকে দাদার জন্যই করা। তো এটা করে ফেলেছি। সোনাই তো স্কুলে চলে গেছে। আর একটা সোনার জন্য তরকারি করেছিলাম, খুচখুচ করে প্রায় 4টে তরকারি হয়েই গেল। এই দেখো আজকে একদম দেশি খাবার খাওয়া হচ্ছে, মানে মাছের ঝোল, আলু পটল বিনস, আর এই দিয়ে এই যে চারা মাছ, ছোটো ছোটো চারা মাছ আছে, এই তো এই দিয়ে আজকের টিফিন সারছি। ছেলে তো এই খেয়েই বেরিয়ে গেছে, তোমাদের দাদাও এটাই খেয়ে বেরিয়ে গেছে। আর আমার মুখটা না পুরো দেখা যাচ্ছে না, তো এই এটা খেয়েই যেহেতু ওরাও টিফিন করে নিয়েছে, ছেলে স্কুলে বেরিয়ে গেছে, তোমাদের দাদাও খেয়ে নিয়েছে, সেই জন্য আমিও ভাবলাম আমার জন্য আবার আলাদা করে কি জলখাবার খাবো, ভাতই খেয়ে নিই। নিজেকে দেখালে থালাটা দেখা যাচ্ছে না, আর থালাটা দেখালে নিজেকে দেখা যাচ্ছে না। তো এই দিয়ে আজকে টিফিনটা আমি সেরে নিচ্ছি। আর এখন যেহেতু ভাতটা খেয়ে নিচ্ছি তাই ভাতটাও বসাতে হবে। একবারে আমি দুপুরের ভাত বসিয়ে দিয়েছিলাম, দেখছি একটু কম পড়ে গেল, আমরা তিনজন খেয়ে নিলাম তো একটু কম পড়ে গেল। আর একটুখানি চাল নিয়ে আবার ভাতটা বসাতে হবে, রান্নাও করতে হবে। চিংড়ি মাছটা আছে, চিংড়ি পটল করবো, চিংড়ি পটলের ডালনা করবো। আর তোমাদের দাদা বললো যে তোমার রান্না খুব একটা ভালো হয় না। হ্যাঁ, আমাদের বাড়িতে দুজনে দুরকম। ছেলে বলবে মায়ের রান্না বেশি ভালো লাগে, আর আমার বর বলবে তোমার রান্না ভালো লাগে না। তাই বললো যে আমি ওই আলুটা জ্বালানো না, ওই আলোটা জ্বালানো এই জন্য অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। তা তোমাদের দাদা বলবে তোমার রান্না ভালো হয় না, আমি রান্না করছি। তো ও তো রান্না করবে বলেছিল, তো এখন বলছে যে না আমি করতে পারবো না, আমার কাজ আছে, তুমিই করো। নাহলে খারাপ হলে তাহলে বলতে এসো না জানো।
বলার সময় বলতে ছাড়বে না, নানান বিচক্ষণা। নিজে রান্না করতে জানে যেহেতু, যারা নিজেরা রান্না করতে জানে, যাদের বরেরা নিজেরা রান্না করতে জানে, আর অন্য কারোর রান্না পছন্দ হবে না। এই হয়নি, ওই হয়নি, এই মশলাটা দাওনি, ও মশলাটা দাওনি, এই সমস্ত বলতেই হবে। ও যদি কোনো রান্না করে খারাপ বলা যাবে না, মুখ বুজে খেয়ে নিতে হবে। আর আমি যদি মানে আমার রান্না খারাপ বলবে, আমারটা মুখ বুজে খাবে না। যখন ওর রান্না খারাপ বলা হয় তখন একেবারে তেলে বেগুনে জ্বলে উঠবে, বলবে আর করে খাওয়াবো না। আর তাই দেখেছো তো, রান্না করার পর যদি কেউ খারাপ বলে কিরম রাগটা ধরে, আমাদেরও তাই হয়। জল তেষ্টা পাচ্ছে না ভাই। সারাদিন কেটে করে রান্না করার পর রান্না যদি কেউ খারাপ বলে না, ভীষণ রাগ ধরে। নিজের সমস্ত জোগাড় টোগাড় করে কেটে কুটে রান্না করতে তো সময়ও লাগে, সেসব করার পর যখন খারাপ বলে কিরম রাগটা ধরে, তখন আর নিজের রান্না নিজে করে খাওয়া, এরকমই মনে হয় না? আমার তো তাই মনে হয়। ঠিক আছে, আমি খাবারটা খেয়ে নিই, নিয়ে রান্নাগুলো করবো, আর ডালনা করবো, আর উচ্ছে আলু ভাজা দিতে বলেছে তোমাদের দাদা, আর ওই সকালের মাছের তরকারিটাও রয়েছে, তো হয়ে যাবে আমাদের। খেয়ে নিই আগে।
সত্যি।
প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে, ছেলেকে আমি পড়াতে নিয়েছি, সাইকেল করেই যেত, কিন্তু বৃষ্টি নেমে গেছে বলে সাইকেল আর বের করতে দিচ্ছে না বাবা, এখন যাবে আমার সঙ্গে হেঁটে হেঁটে। তো চলো বাবা, দেরি হয়ে যাচ্ছে।
পম্পা ছাতা ফাতা নাওনি কিন্তু।
আমার ছাতা আছে, কিচ্ছু নিইনি সঙ্গে, ব্যাগটা কিছু ওকে দিয়ে আমি চলে আসবো। যদি রাস্তায় টোটো পেয়ে যাই টোটোয় তুলে দেবো, রাস্তায় প্রচণ্ড জল জমে, এখানে জলে না, একটু দূরে গিয়ে জল দাঁড়িয়ে যায়, করে রাখতে পারো।
সোয়াবিনের ডালনা আর ভাত করে রাখবো নাকি? তুমি বন্ধ করো না।
এই তো বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি। যেমন বলা তেমন কাজ। তোমাদের দাদা যাওয়ার সময় বললো না যে রান্না করে রাখবে, যে ভাত করে রেখেছে, ঢ্যাঁড়স সেদ্ধ করে রেখেছে, আর এই যে এটা হচ্ছে আলু আর সোয়াবিন দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি। তো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। এই ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, বসে খাচ্ছে এখন, ভিজে ভিজে এসছে। আর আমি তো ভিজে ভিজে একেবারে মানে এক হাঁটু, এক হাঁটু নয়, খানিকটা জল হয়ে গেছিলো, পুরো জল ভেঙে ভেঙে এসেছি, অবস্থা কাহিল হয়ে গেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye, tata, good night.